আমি তো বলছি, যখন কলেজ ইউনিয়নে কোনো ইলেকশন নেই তাহলে কলেজ ইউনিয়নের দরকার কি? বন্ধ করে রাখার দরকার আছে, বন্ধ করে দিন। কেন ইউনিয়নের নামে তো এরা গুন্ডাগিরি করছে। দেখো ভাই, যেরকম পুলিশে হয় না স্পেশাল টাস্ক ফোর্স বা র্যাপিড অ্যাকশন ফোর্স, সেরকম তৃণমূলের স্পেশাল বলাৎকারী ফোর্স আছে, স্পেশাল রেপিস্ট ফোর্স। তো এসআরপি হয়ে এসআরএফ হয়ে গেছে এদের। তো এই রেপিস্টরা কারা আছে? তৃণমূলের নেতারা, তৃণমূলের লিডাররা। যখন হয়ে যায় তখন এই তৃণমূলের একটা এমপি সে আর একটা রত্ন, যেমন মদন, যেমন কল্যাণ ব্যানার্জি, সেরকম আরেকটা রত্ন চিরঞ্জিত। আজকে কি বলেছে? বলে শুধু ওই মেয়েটা রেপ হয় কেন, কেন টার্গেট হয়েছিল? তাহলে কি চাইছেন, কলেজে যত মেয়ে ছিল সবার রেপ হয়ে যেত, এটাই চাইছেন? লজ্জা লাগে না একবার এইসব কথা বলতে? আর এদের বুদ্ধি বিবেক কোথায় গেছে? এদেরকে যখন আমি বলছি ইলেকশনে দাঁড় করায় না, ওই ডিম দিয়ে এদের মাথা ফাটিয়ে দেওয়ার দরকার আছে। একদম সমর্থন করি, ইউনিয়ন রুমের কোনো দরকার নেই যখন ইলেকশনই নেই। তো বন্ধ করে দিয়েছে, খুব ভালো করেছে, তাতে তৃণমূলের গুন্ডাগর্দি একটু কন্ট্রোলে থাকবে। এই স্পেশাল রেপিস্ট ফোর্স যেটা তৃণমূল রেডি করেছে, কিন্তু ভুলবেন না, আজকেই আপনারা জানেন যে সিবিআই কোর্টে যারা পোস্টপোল ভায়োলেন্সে একটা দশ বছরের মেয়েকে রেপ করেছিল মালদায়, তারা আজকে সজা পেয়েছে। তারপরে সজা তো পেতেই হবে, এই কথাগুলো মনে রাখবেন যে পোস্টপোল ভায়োলেন্সে যেই বিশ্বজিৎ সরকারের ভাই অভিজিৎ সরকারের খুন করেছিল, সেখানেও পরেশ পাল আর এদের নাম, সবার নাম চার্জশিটে চলে এসেছে। তো সজা তো এরা পাবেই। এই জন্য হলো কেন সিবিআই নিজের কাজ ঠিক করে করেছে। এখানে তো পশ্চিমবঙ্গতে পুলিশের দম নেই যে এমএলএ বা তাদের নেতা বা কাউন্সিলরদের নাম চার্জশিটে দিবে। তারা দোষী আছে, তারা দোষী থাকে, তারাই খুন করে, কিন্তু তাদের নাম আসবে না। মনোজিতের তো সবকিছু আপনারা অলরেডি জানতেই পারছেন যে ওর কি ক্যারেক্টার ছিল। তো ও তো প্রথম কাউকে রেপ করছে এরকম তো না, হয়তো হতে পারে তার আগে কারোর সঙ্গে সম্বন্ধ বানিয়ে এসেছে, সেজন্য যদিও লাভ বাইট আছে, আমি জানি না, তো হতেই পারে। মানে দরকার আছে যে এই কথার জবাব দিন যে আপনার লজ্জা লাগে না একটা রেপিস্টকে ডিফেন্ড করার জন্য? ঠিক আছে, তো যে আইনজীবী হয়ে একজন আইনজীবী, যে মেয়েটি আইনজীবী হবে তার জন্য দাঁড়াতে পারে না, এই রেপিস্টদের জন্য দাঁড়ায়, তো তাদের উপরে তো থুতু আছে। প্রথম দিনই বলে দিয়েছিলাম যে এইগুলো সমস্ত কিন্তু তৃণমূলের প্রি প্ল্যানিং করে দিয়েছে, যে কি করে এই মামলাটাকে ধামাচাপা দিতে হবে, যেরকম আরজি করে করেছিল, গুন্ডাদেরকে ঢুকিয়ে ওখানে ওই সব গুন্ডাদেরকে ঢুকিয়ে সমস্ত এভিডেন্স মিটিয়ে দিয়েছিল। তারপরে এক সপ্তাহ দশ দিনের পরে সিবিআই কে দিল, যখন কিছুই ছিল না। তো এখানে ওই সেই চেষ্টা করছে যে আইনজীবী দিয়ে এ দিয়ে ওই দিয়ে দেখাবে যে দেখো মহিলার চরিত্র ঠিক ছিল না, যেটা মমতা ব্যানার্জি সবসময় বলে যে এই বাচ্চার লাভ অ্যাফেয়ার ছিল, রেপ হয়েছে কি না, এই সমস্ত ওইসব ট্রায়াল চলছিল। কেন যখন কথা বলবেন মানুষ একই কথা জিজ্ঞেস করবে, একটাই প্রশ্ন করবে যে আপনি তো বলেছিলেন বাংলা নিজের মেয়েকে চায়, এই হলো নিজের মেয়ে। এই জবাবটা কিন্তু দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে।